আমি চলে এসেছি আজকে আপনাদের সঙ্গে RITUAL KATHA নিয়ে। আজকে আপনাদের দেখাবো lahiri babar ashram, Hooghly জেলার পোলবা ব্লকের অন্তর্গত রাজহাট পঞ্চায়েত এলাকায় এই lahiri babar ashram। এই lahiri babar ashram আসলে কি, lahiri baba কে ছিলেন, আমি সবটাই আপনাদের বলবো এবং এই আশ্রমের ভেতরে কি কি আছে আমি সেগুলোও আপনাদের দেখাবো। এখানকার ভোগের কি সিস্টেম আছে, এখানকার পুজোর কি নিয়ম আছে, এখানকার মাইথোলজিক্যাল ব্যাকগ্রাউন্ড কি আছে, আমি আরও বলবো। এই মন্দিরের ভেতরে কিছু ঐতিহাসিক তাৎপর্য আছে, আমি শুনেছি এবং আমি গুগল থেকেও সার্চ করে পেয়েছি, সবটাই আপনাদের দেখাবো। তাহলে চলুন আজকে আপনাদের সঙ্গে আমিও দেখবো lahiri babar ashram। আসুন।
এই জায়গাটা বন্ধুরা দেখছেন গেস্ট হাউস, অর্থাৎ এখানে রাত্রিবাসের ব্যবস্থা রয়েছে। এখানে যদি ভক্তরা দূর দূরান্ত থেকে আসেন তাহলে তারা রাত্রিযাপন করতে পারেন। এ প্রসঙ্গে তাদের মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নিতে হয় এবং অফিসে যোগাযোগ করে এখানে ঘর বুকিং করতে হয়। এছাড়া এখানে ভোগের ব্যবস্থা রয়েছে। প্রতিদিন ভোগ হয়, বেলা 12টার মধ্যে ভোগের কুপন কাটতে হয় এবং ভোগের কুপন কাটার পর আপনারা সেই ভোগ গ্রহণ করতে পারবেন। ভোগের মধ্যে থাকে ভাত, ডাল, দুরকম ভাজা, দুরকম তরকারি, চাটনি, পায়েস। তাহলে বন্ধুরা, যদি আপনারা এখানে আসতে চান lahiri babar ashram, আপনারা এখানে নেট থেকে ফোন নাম্বার এবং অ্যাড্রেস পেয়ে যাবেন। আমার ডেসক্রিপশান বক্সেও আমি অ্যাড্রেস দিয়ে দিয়েছি, সেখান থেকেও আপনারা যোগাযোগ করে অ্যাড্রেস দেখে গুগল লোকেশান ধরে এই আশ্রমে আসতে পারেন। মন্দিরের ফটক দিয়ে ঢুকে কিছুটা যাওয়ার পরেই ডান হাতে রয়েছে এখানে জুতো রাখার ব্যবস্থা। এখানে 2 টাকা দিয়ে জুতো জমা রাখতে হয়। জুতো জমা রাখার পর মন্দির চত্বরে ঘুরে দেখার আপনার অনুমতি পাওয়া যাবে। আমরা চলুন মন্দির চত্বর এবার ঘুরে দেখব, আপনাদের সঙ্গে আমিও ঘুরে দেখব। এই মন্দিরে বিভিন্ন পশু পাখি রয়েছে, রয়েছে গাছপালা, ফুল ফলের গাছ এবং তার সঙ্গে বিভিন্ন ঠাকুরের বিগ্রহ। চলুন তাহলে আমরা এবার মন্দিরের ভেতরে প্রবেশ করি।
আপনারা দেখলেন এই lahiri babar ashram। Lahiri baba যোগী পুরুষ ছিলেন, এই মন্দির তারই উদ্দেশ্যে তৈরি। ভেতরে রয়েছে তার আবক্ষ মূর্তি। আমরা মন্দিরে পুরোটাই ঘুরলাম, মন্দিরের সমস্ত কিছু আপনাদের দেখালাম। এই মন্দিরে একদিকে যেমন রয়েছে পশু পাখি, এবং মন্দিরে আমাদের যে হিন্দু ধর্মের যে প্রধান স্ট্রাকচার অর্থাৎ গঠন, মানব শরীরের যে আধার, অর্থাৎ একটা মানুষের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত এই যে মানুষের যে আধার, এই মানুষের আধার এই মন্দির। অর্থাৎ মন্দিরের যে নকশা তৈরি হয়েছে, একটি মানুষ শায়িত অবস্থায় রয়েছে, তার উপর মন্দিরের নকশা, এবং সেখানে লেখা রয়েছে মানব দেহের যে আধার, সেই আধারকে বোঝানোর জন্যই এই মন্দিরে অতি অবশ্যই একবার হলেও আপনাদের আসতে হবে। তার কারণ প্রচুর কৃচ্ছ সাধন করার পরে যখন কোনো মানুষ সাধনায় সিদ্ধিলাভ করে তখন সে নিজেকে জানতে পারে, আর এই নিজেকে জানার বৈশিষ্ট্যই হচ্ছে এই মন্দির। মন্দিরের যারা পুরোহিত রয়েছেন তাদের মুখে যেটা জানতে পারলাম, আমরা সাধনার মাধ্যমে যখন নিজেকে আবিষ্কার করি, অর্থাৎ আমি কে, কোথা থেকে এসেছি, আমার শরীরের অবয়ব কি, আমার শরীরের আধার কি, সেটাই হচ্ছে এই মন্দির। অর্থাৎ তাদের ভাষায় এই মন্দিরে একবার প্রবেশ করার পর পুরো মন্দির পরিক্রমা করে এসে আপনি নিজেকে নিজে কিছুটা হলেও জানতে পারবেন কোথায় আমরা দাঁড়িয়ে রয়েছি, আমাদের মানব জীবন কোথা থেকে এলো এবং আমাদের মানব শরীরের সেই কি আধারের রহস্য। মন্দিরের মধ্যে রয়েছে মূল গর্ভগৃহ, যেখানে পা ধুয়ে আমাদের ঢুকতে হলো। ছবি আমি ভেতরে তুলতে পারলাম না, মন্দিরের কর্তৃপক্ষের বারণ আছে। সেখানে রয়েছে লাহিড়ী বাবার মূর্তি এবং পাশে রয়েছে লক্ষ্মীনারায়ণ, সেখানে রয়েছে নারায়ণের মূর্তি, শিবের মূর্তি রয়েছে, মা সরস্বতীর মূর্তি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মূর্তি রয়েছে। পুরো মন্দির মার্বেল দিয়ে সাজানো, অসম্ভব সুন্দর কারুকার্য, তার স্থাপত্য শৈলী। এবং মন্দিরের বাইরে রয়েছে মা কালীর মূর্তি, রয়েছে জগন্নাথ দেবের মূর্তি আলাদা জায়গায়, শিবের মূর্তি আলাদা, ধ্যানস্থ শিবের মূর্তি রয়েছে বাইরে, এবং বিভিন্ন পশু পাখি এখানে দেখলাম টার্কি পাখি ঘুরে বেড়াচ্ছে এবং বিভিন্ন রঙিন মাছ সরোবরে ঘুরে বেড়াচ্ছে। এই সবই মন্দির কমিটি তারা নিজেদের প্রচেষ্টায় এই জায়গাটা তৈরি করেছে। বর্তমানে মন্দির চালায় ট্রাস্টি বোর্ড এবং এই ট্রাস্টি বোর্ডই পুরো মন্দিরে দেখাশোনা করে, সমস্ত খরচা ব্যয়ভার তারাই গ্রহণ করেছে। এবং এই মন্দিরে যদি আপনারা আসতে চান, এখানে রাত্রিবাসের জন্য এদের নিজস্ব রাত্রিবাসের জন্য ব্যবস্থা রয়েছে, সেটা আগে থাকতে আপনাকে যোগাযোগ করে আসতে হবে। এবং যদি ভোগ খেতে চান, ভোগ খাওয়ার জন্য আপনাদের বেলা 12টার মধ্যে এখানে আসতে হবে। 80 টাকা করে ভোগের কুপন। ভোগের মধ্যে রয়েছে ভাত, ডাল, ভাজা, দুরকম সবজি, চাটনি, পাঁপড় এবং পায়েস। এর সঙ্গে বলে রাখি, এই মন্দিরে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। যারা দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে আসবেন তারা গাড়ি পার্কিং, আমার ক্যামেরাম্যান কৌশিকদাকে বলবো গাড়ি পার্কিংয়ের জায়গাটা একবার দেখাতে। দেখছেন এখানে কত গাড়ি দাঁড়িয়ে রয়েছে, ঠিক তার উল্টো দিকেই মন্দিরের প্রবেশপথ, অর্থাৎ গাড়ি আনলে আপনারা এখানে গাড়ি রাখতে পারেন। এবং কিভাবে আসবেন আমি ডেসক্রিপশন বক্সে অতি অবশ্যই দিয়ে দেবো। তার আগে বলে রাখি, হাওড়া থেকে বা শিয়ালদা থেকে আপনাদের ব্যান্ডেল স্টেশন আসতে হবে ট্রেনে। ব্যান্ডেল স্টেশনে নেমে টোটো ধরে বলতে হবে lahiri babar ashram যাব, রাজহাট পঞ্চায়েত এলাকায়। যদি আপনারা বাইক কারে আসেন, কলকাতা থেকে এলে দিল্লি রোড ধরে আসতে হবে। অন্য দিক থেকে অর্থাৎ দুর্গাপুর, আসানসোল বা অন্য কোনো জায়গা পশ্চিমবঙ্গের বাইরে থেকে এলে দুর্গাপুর হাইওয়ে ধরতে হবে। উত্তর দিক অর্থাৎ নর্থের দিক থেকে এলে, আর সাউথের দিক থেকে এলে আপনাদের কলকাতা থেকে দিল্লি রোড ধরতে হবে, অর্থাৎ দুর্গাপুর হাইওয়ে, সেখান থেকে দিল্লি রোড ধরে আসতে হবে। এসে আপনাদের গুগল ম্যাপ দেখে অথবা স্থানীয় লোককে জিজ্ঞাসা করলে আপনাদের বলে দেবে কোথায় lahiri babar ashram. তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকে আমার এই ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। কারণ আপনারা যত বেশি করে লাইক করবেন তত বেশি করে আমি উদ্দীপনা পাবো নতুন নতুন ভিডিও, এই ধরনের ভিডিও হাজির করার। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, নমস্কার। আগামী পর্বে নিয়ে আসবো নতুন কোনো ধর্মস্থানের কথা নিয়ে। বাই।